যাদেরকে আল্লাহ আলেম হওয়ার তৌফিক দিয়েছেন অথবা আলেমদের ছাত্র বানিয়েছেন, আমাদের উপর এটা জিম্মাদারি উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করা আল্লাহর কাছে। এখানে বয়ান করে চলে যাওয়া নয়, বয়ানের পরে মুসল্লিদের জন্য দোয়া করা, এটা আমাদের জিম্মাদারি। তো আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আল্লাহর কাছে আমার জন্য এই দোয়াটা করবেন যে আল্লাহ, আমরা তো যোগ্য মনে করে খতিব হিসাবে এই ছেলেটাকে নিয়োগ দিয়েছি, যোগ্য মনে করে। এখন তুমি যদি তাকে যোগ্যতা না দাও, তুমি যদি তাকে দিয়ে দ্বীনের কাজটা না নাও, সে কিভাবে নেবে? আল্লাহ দয়া করে যাকে আমরা খতিব হিসাবে বসিয়েছি তাকে যোগ্যতাটা দাও, উম্মতের প্রতি দরদ, আন্তরিকতা, মায়া, ভালোবাসা তার দিলে ঢেলে দাও, তার জবান থেকে সেই কথাগুলো বের করো যেই কথাগুলো উম্মতের জন্য জরুরি। এবং আমরা যারা এই মসজিদে একত্রে নামাজে শরিক হয়েছি, হাসরের মাঠে যেন আমরা একত্রে আল্লাহর দরবারে রসুলের হাউজে কাউসারের পানি পান করার জন্য জমাতবদ্ধভাবে থাকতে পারি, আমরা যেন জান্নাতেও একত্রে এরকম সুন্দরভাবে উপস্থিত হইতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير.
আজকে জুমাহের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলার ঘরে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, দিন দরদি যুবক তরুণ ভাইরা, পর্দার অবস্থানরত সম্মানিতা পর্দানশীন মা বোনেরা, জুমায় যে আলোচনাগুলো হয় সেটা প্রথাগত কোনো আলোচনা নয়। আমরা চেষ্টা করি কোরআন সুন্নাহ থেকে আমাদের প্রয়োজনীয় বিষয়গুলো বোঝার জন্য, জানার জন্য। কারণ আমরা দুনিয়াতে এসেছি সীমাবদ্ধ হায়াত নিয়ে, যে হায়াত আমরা প্র্যাকটিস হতে দেখছি নিজেদের পরিবারেই। কারো বাবা ষাট বছরে মারা গেছে, কারো দাদা সত্তর বছরে মারা গেছে, কারো ভাই চল্লিশ বছরেও মারা গেছে, কারো সন্তান বিশ বছরে মারা যায়, কোলের মধ্যেও মারা যায়। আমরা যে যতটুকু এখন বয়সে আছি, আমরা জানি না এইটুকুন বয়সের পরে আমার বয়স আর বাড়বে কি বাড়বে না। আমরা এটা বাস্তবতা দেখেছি, বাবার কাঁধে সন্তানের লাশ, আমরা দেখেছি দাদার কাঁধে নাতির লাশ, সেটাও তো আমরা দেখেছি। তো এই জন্য আমরা মসজিদে আসি সপ্তাহে একদিন, শুধু এটা জানার জন্য যে দিন আসলে এটা কি, আমরা কেন মুসলমান এবং মুসলমান কিভাবে থাকব, মৃত্যুর সময় মুসলিম হিসাবে কিভাবে মরব, দুনিয়ার জীবনে কি কাজগুলো করলে আমি মরার সময় মুসলিম হিসাবে মরতে পারবো, বিষয়গুলো জানার জন্য আমরা মসজিদে আসি শুক্রবারে, তাই না? এটাই তো, এই বয়ানের অন্য কোনো মাকসাদ নেই। আপনি দেখেন, আমি দুনিয়াতে বাঁচব অল্প সময়, ষাট বছর, সত্তর বছর, বিশ বছর, পঁচিশ বছর, দশ বছর, আল্লাহ যতটুকু দেন। কিন্তু এমন কি কেউ আছে যদি সে সরকার প্রধান হতে পারে তার হায়াত বাড়বে, অনেক টাকার মালিক হতে পারে, পাঁচ বছর বেশি জীবিত থাকতে পারবে? একটু চনের ঘরে যদি শোয় তাহলে তার হায়াত কমবে, যদি শাকসবজি খায় হায়াত কমবে, বিরিয়ানি মাছ মাংস খাইলে হায়াত বাড়বে, এরকম কিছু আছে না? যেখানে থাকো, যেভাবে থাকো, হায়াত ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যার জন্য গণির কাঁটা যেখানে টাইম টাইম ক্লক যাকে বলা হয়, টাইম ক্লক, মানে যেই ঘড়িগুলাকে সেট করা হয়, টাইম সেট করে দেওয়া হয়। যেমন টাইম বোম আছে একটা, যে সময় সেট করে দেয়, সময় হলে ওটা কার্যকরী হয়ে যায়। যেমন অ্যালার্ম আছে, টাইম অ্যালার্ম, আমাদের যখন প্রয়োজন টাইম সেট করে দিব, ঠিক ওই সময় মতো আমি ভুলে গেলেও, আমি ঘুমে থাকলেও সে ঘুমায় না, অথচ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, আমি ঘুমে, আমি জানি আমার দরকার সকাল সাতটা বাজে একটা প্রোগ্রাম আছে, উপস্থিত হতে হবে, আমি ঘুমে রয়ে গেলাম, আমার এই টাইম মেশিনটা, ঘড়িটা, সেটা আমার মতো একজন বানিয়েছে, কিন্তু সে ঘুমায়নি। আমি যে সময়টা তাকে নক করেছি, ঠিক দুই দিন পরে ঠিক টাইম মতো সে এক সেকেন্ড এদিক সে এদিক করে না, আমার সামনে বেজে ওঠে।
দেরি করে? দেরি হয়? আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের হায়াত রূহ সেট করে আল্লাহ ঠিক টাইম মেশিন সেট করে দিয়েছেন। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমি ঘুমে থাকবো, আমি নামাজে থাকবো, আমি কাজে থাকবো, আমি খাবারে থাকবো, আমি রাজনীতিতে থাকবো, যে অবস্থায় থাকি না কেন, অথবা আমি চা দোকানে বসে খতিব সাহেবের সমালোচনায় লিপ্ত আছি, অথবা আমি মসজিদে বসে বারবার গোয়ের টাইম দেখতেছি, বিশে বয়ান শেষ করার কথা পঁচিশ কেন হইল, তিরিশে নামাজে দাঁড়ানোর কথা পঁয়ত্রিশ কেন হইল, আমি এটা দেখলাম, দেখি বের হইলাম, খুব তাড়া, বের বাড়িতে দাওয়াত আছে, পাঁচ মিনিট লেট হয়ে যাচ্ছে, খুব তাড়া, এই জন্য বিরক্ত হয়ে বের হইলাম, বের বাড়িতে গেলাম, খাইতে পারলাম না, আজরাইল চলে আসছে, অথবা পথে দুর্ঘটনায় মারা গেছে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটে নাই কখনো, ঘটে নাই? আমাদের ক্ষেত্রে ঘটবে না, ওমা উল্টা কাজ ঘটবে না তো আমাদের ক্ষেত্রে ঘটবে, ঘটবে, যাক মাশাআল্লাহ ঘটবে। তাইলে এই শুক্রবারে মসজিদে আসা আমাদের এই দুনিয়ার ষাট বছরের জীবন সাজানোর জন্য নয়, এই জীবনকে পুঁজি করে আখরাত সাজানোর জন্য। আখরাত কয় বছরের? আচ্ছা, সেখানে গিয়ে কয় বছর অপেক্ষা করতে হবে আবার মৃত্যুর জন্য? অপেক্ষা আছে না? সেখানে আর টাইম চলবে, এখানে টাইম সেট আপ নাই, চলবে অনন্ত জীবন। অনন্ত জীবনের জন্য সপ্তাহে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। অনন্ত জীবনের জন্য সপ্তাহে কয় মিনিট? ধরুন আমি এবং কিছু মুরব্বী, দু একজন যুবক ভাই সহ আমরা আসছি বারোটা তিরিশে, কিছু মুরব্বী আসছে বারোটা পনেরো, আসছেন না? আমরা মসজিদ থেকে যেতে যেতে সর্বোচ্চ দুইটা, দুইটা হয় নাই। সর্বশেষ আমি আসছি তিন মাসে সবচেয়ে বেশি সময় লেগেছে গত সপ্তাহে, তাই না? গত সপ্তাহে বয়ান করলাম, কালেকশানের কথাটা আগে বলা হয় নাই, এই জন্য বয়ান শেষে কালেকশানের জন্য সময় দিতে হয়েছে, কথা বলতে হয়েছে। আমি কথা বললাম, আমাদের আরেক ভাই কমিটির ব্যক্তি তিনি কথা বলল, এরপরে কালেকশান করলাম। সময় লাগবে কি লাগবে না? লাগবে নি? অন্ধে আওয়াজ ছোট হয়ে গেছে, সময় লাগবে। তো এতটুকু আমার বিশ্বাস, এতটুকু বুঝের মানুষ আমাদের মুসল্লিদের মধ্যে আছে, আছে না? এতটুকু বুঝ আমাদের মুসল্লিদের মধ্যে আশা করি আছে। তারপরেও দুইটা বাজে নাই। তাইলে যদি দুইটা না বাজে, পুরা জীবনের জন্য সপ্তাহে দুই ঘন্টা সময় হয় নাই, অস্থিরতা যদি আসে, আর যেই দুনিয়ার জন্য অস্থিরতা, শুক্রবারে জুমার পর থেকে দুইটা থেকে শুরু দুনিয়ার ব্যস্ততা, পরের শুক্রবারে বারোটা পর্যন্ত পুরা দুই সপ্তাহ, পুরা সপ্তাহ, পুরা সপ্তাহে দুই ঘন্টা আখরাতের জন্য, আর পুরা সপ্তাহ দুনিয়ার জন্য। ঠকছি না জিতছি বলেন?
খলিফ খতিব সাহেবে ঠকছে। ঠকাকে? খতিব সাহেবে ঠকে গেছে। আপনারা যে মুরব্বীরা আগে মসজিদে আসেন আপনারা ঠকছেন, আমার যে যুবক ভাইরা আগে আগে মসজিদে আসে তারা ঠকছে। কারা ঠকছে? হ্যাঁ, যারা ঠগে তারা অবুঝ, এই কারণে ঠগে। বুঝের মানুষ ঠগেনি, বুঝের মানুষ ঠগেনি। যারা ঠকছে অবুঝ, এই কারণে ঠকছে। তো তারা যদি বলে যে হুজুর দেরি করছে কা, মনে কষ্ট নেই আর কিছু নাই, কারণ বেচারারা তো অবুঝ। যদি বুঝের হইতো তাহলে তো নিজের পায়ে নিজে কোড়াল মারত না, নিজের আখেরাতের জন্য সপ্তাহে দুই ঘন্টা বরাদ্দ করত। যেই মুসল্লিরা সপ্তাহে দুই ঘন্টা নিজের আখেরাতের জন্য বরাদ্দ করতে ব্যর্থ হয়েছে, বুঝে নাই, তারা তো অবুঝ। তাদের জন্য দোয়া করা দরকার নাকি রাগ প্রকাশ করা দরকার? তাদের পরামর্শ নেওয়া দরকার না তাদেরকে পরামর্শ দেয়া দরকার? হ্যাঁ, পরামর্শ দেয়া দরকার, কারণ তারা তো আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, আমাদের মুসল্লি, আমাদের তো দিনই ভাই, তাই না? তাদেরকে আমাদের পরামর্শ দেয়া দরকার, তাদের পরামর্শ নেওয়া নয়, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে খতিব সাহেবকে নিয়ন্ত্রণের চেষ্টা করা নয়। এটা হচ্ছে অবুঝ ভাইয়ের কাজ, অবুঝ। এটা তাদেরকে বুঝাবো, ভাই তোমার আখরাত তুমি বানাও, আখরাত বানাও, সপ্তাহে দুই ঘন্টা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, আর আসেনি ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ আর সপ্তাহে দুই ঘন্টা, এর বাইরে আর কোনো ডিউটি আসেনি আখরাতের জন্য? নাই তো, আর পুরাটা তো দুনিয়ার জন্য। তো আমরা সবাই দোয়া করব আমাদের ওই ভাইদের জন্য, যে ভাইয়েরা এখনো পৌনে একটা বাজে এখনো আল্লাহর ঘরে শুক্রবারে জুমার শুক্রবার আসে নাই, তাদের জন্য দোয়া করা দরকার আসেনি? আমরা দোয়া করি আল্লাহ আমাদের যে ভাইরা আল্লাহর ঘরে উপস্থিত হয়েছে, আল্লাহ ওনাদের এই উপস্থিতিকে, সময়ের কোরবানিকে কবুল করেন, আমিন। যে ভাইরা উপস্থিত হইতে পারে নাই ওই ভাইদেরকে এই সময়টা এই কোরবানি দেওয়ার তৌফিক দান করেন, আমিন। তাদেরকে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে তাদের দুনিয়ার যেরকম সুন্দর আখিরাতকেও সুন্দর করার ব্যবস্থা করে দেন, আমিন। আমাদের সাথে সাথে আমাদের সব ভাই যেন মসজিদে উপস্থিত হয়ে যেতে পারে। সপ্তাহে একটা দিন আমরা সবাই মিলে একসাথ হয়ে বয়ান যখন শুরু হয় তখন যারা থাকে শেষ পর্যন্ত যারা বয়ান শুনে, বয়ানের উপকার তারা একরকম পায়, আর শেষের দশ মিনিট যারা বয়ান শুনে তারা কি ওই রকম বয়ানের উপকার পায়? তাহলে দোয়া করা দরকার কিনা আমাদের ভাইদের জন্য? দ্বীনের একটা বৈশিষ্ট্য, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দাওয়াত দিতেন, দাওয়াত দিয়ে নিজে তার নাম ধরে ধরে দোয়া করতেন। সেই জায়গা থেকে আমাদেরকে, যাদেরকে আল্লাহ আলেম হওয়ার তৌফিক দিয়েছেন অথবা আলেমদের ছাত্র বানিয়েছেন, আমাদের উপর এটা জিম্মাদারি উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করা আল্লাহর কাছে। এখানে বয়ান করে চলে যাওয়া নয়, বয়ানের পরে মুসল্লিদের জন্য দোয়া করা, এটা আমাদের জিম্মাদারি। তো আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আল্লাহর কাছে আমার জন্য এই দোয়াটা করবেন যে আল্লাহ, আমরা তো যোগ্য মনে করে খতিব হিসাবে ছেলেটাকে নিয়োগ দিয়েছি, যোগ্য মনে করে। এখন তুমি যদি তাকে যোগ্যতা না দাও, তুমি যদি তাকে দিয়ে দ্বীনের কাজটা না নাও, সে কিভাবে নেবে? আল্লাহ দয়া করে যাকে আমরা খতিব হিসাবে বসিয়েছি তাকে যোগ্যতাটা দাও, উম্মতের প্রতি দরদ, আন্তরিকতা, মায়া, ভালোবাসা তার দিলে ঢেলে দাও, তার জবান থেকে সেই কথাগুলো বের করো যে কথাগুলো উম্মতের জন্য জরুরি। এবং আমরা যারা এই মসজিদে একত্রে নামাজে শরিক হয়েছি, হাসরের মাঠে যেন আমরা একত্রে আল্লাহর দরবারে রসুলের হাউজে কাউসারের পানি পান করার জন্য জমাতবদ্ধভাবে থাকতে পারি, আমরা যেন জান্নাতেও একত্রে এরকম সুন্দরভাবে উপস্থিত হইতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন আমিন।